আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তারা অবশ্যই হয় ছাদ বাগান আছে আর নয়তো ছাদ বাগান করতে ইচ্ছুক। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছাদে কিভাবে আপনি সবজি চাষ করবেন। হ্যাঁ, সবজি। আমরা প্রত্যেকটা ছাদ বাগানে গাছে ফুল গাছ করতে ভীষণ ভালোবাসি। বিভিন্ন ছাদ বাগানে প্রথম কিন্তু ফুল গাছ দিয়েই শুরু হয়। এমনকি বহু ছাদ বাগান শুধু ফুল গাছই করেন, কিন্তু অনেক ছাদ বাগান এই ফুল গাছ থেকে ট্রান্সফার করেছে ফল গাছে। অর্থাৎ তারা ফুল গাছের পাশাপাশি বিভিন্ন রকম ফলের গাছও করছেন ড্রামে বা টবেতে। সেখান থেকে তিনি কিন্তু পাচ্ছেন জৈব পদ্ধতিতে নির্ভেজাল নির্বিষ কিছু ফল। তো আমরা প্রত্যেকটা ছাদ বাগানে ফল ফুল তো চাষ করি, কিন্তু সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে ফ্যামিলির অন্য মেম্বারদের। অনেকেই বলেন ছাদে এত লোড, ছাদ পড়ে যাবে, আরও বিভিন্ন রকম অনেক কিছু অবজেকশান থাকে। আজ যদি আমরা তাদের অবজেকশানটা মাথায় রেখে এই ছাদ বাগান তৈরি করতে চাই, তাহলে কিন্তু আমাদের অনেকটা বেনিফিট হবে। তাদের এই বিভিন্ন রকম অবজেকশান হাত থেকে কিছুটা হলেও আমরা রেহাই পাবো। তাই আসুন আজকে শিখে নিই সারা বছর আমরা কিভাবে সবজি চাষ করব এবং এখন এই গরমে বা কি সবজি আমরা চাষ করতে পারি। সবার আগে আমি বলি লঙ্কা। আমাদের প্রত্যেকটা গৃহিণীর গৃহে কিচেনেতে সবার আগে কিন্তু লঙ্কাটা সারা বছর লাগে। তাই আমরা যদি লঙ্কা কিছু গাছ, মোটামুটি চার পাঁচটা যদি লঙ্কা গাছ রাখতে পারি, তাহলে কিন্তু সারা বছর আমাদের সেই লঙ্কার চাহিদাটা পূরণ হয়ে যাবে। আপনি চাইলে বাড়ির লঙ্কা থেকেই চারা ফেলতে পারেন এবং গোবর সার দিয়ে সেই চারাগুলো রোপণ করার পর যতদিন পর্যন্ত লঙ্কা পাবে ততদিন পর্যন্ত এই গাছে শুধুমাত্র খোল পচা জল বা সবজি পচা জল দিলেই কিন্তু এখানে অনেক বেশি লঙ্কা ফুলবে। তবে হ্যাঁ, যদি আপনি মাসে একবার করে মেঘ সার এক চামচ করে দেন তাহলে তো কথাই নেই, খুব সুন্দরভাবে লঙ্কা হবে। শুধুমাত্র জলটা খুব বেশি পরিমাণে দেবেন না, বুঝে সুঝে দেবেন, নাহলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাবে। তবে নিম তেল যদি আপনি সপ্তাহে একবার ব্যবহার করেন তাহলে কিন্তু পাতা কুঁকড়ানো রোগটা আর থাকবে না। সেকেন্ড আসছি বেগুন। এই বেগুনটাও কিন্তু আপনি সারা বছর আপনার টবে চাষ করতে পারেন। শীতে একরকম বেগুন হয়, গরমে একরকম বেগুন হয়। তবে শীতের বেগুনও আপনি গরমে খেতে পারেন, তবে স্বাদটা একটু আলাদা হয় এবং গাছে পোকাটা লাগে বেশি। তাহলে গরমের যে বেগুন গাছ সেটাই আপনি কিন্তু চারা কিনে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, যে গাছগুলো আপনারা করছেন তার নিজের যদি বীজ আপনারা রাখতে পারেন সব থেকে সহজ। বাজারে পান বা না পান, নিজের বীজই কিন্তু নিজে লাগিয়ে নিতে পারবেন।
এভাবে যদি আপনারা বেগুন করেন, এটা আপনারা সারা বছর খেতে পারবেন। একটু বেশি সার লাগে, মিক্স সার মাসে একবার এক মুঠো করে দেবেন। এর পরের যে সবজিটি সেটি হচ্ছে উচ্ছে বা করলা। করলা একটু বড় এবং লম্বা ধরনের হয়, উচ্ছে সাইজে ছোট। দুটোই কিন্তু খেতে সুস্বাদু, তবে আমি পছন্দ করি উচ্ছেটা বেশি। এই গাছটিও আপনি আপনার গাছের বীজ থেকে তৈরি করতে পারেন বা বাজারে কিনে আনা বীজ থেকে তৈরি করতে পারেন। গাছের ফলন বাড়াবার জন্য আপনি নিজে হাতে পরাগায়ন করতে পারেন। এইভাবে পুরুষ ফুলটিকে ছিঁড়ে নেবেন এবং স্ত্রী ফুল যার নিচে দেখবেন একটি ফল লেগে থাকে সেটি স্ত্রী ফুল, তার গর্ভমুণ্ডে এইভাবে আপনি লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু এই ফলটা আর কোনোভাবে মিস করবে না। এই গাছের জল বুঝে শুনে দিতে হয়। যদি আপনি জল দেওয়ার সময় বেশি জল দিয়ে ফেলেন, বারবার প্যাচ প্যাচে কাদা হয়ে থাকে, তাহলে কিন্তু গাছের ফল পড়ে যাবে এবং পাতাগুলো হলুদ হয়ে যাবে। তাই বুঝে শুনে জল দিন, ড্রেনেজটা ঠিকঠাক করবেন, তাহলে কিন্তু উচ্ছে বা করলা আপনি সারা বছর পেতে পারেন। তবে হ্যাঁ, এক সময় কিন্তু ছোট ছোট গোল গোল এক ধরনের পোকা হয়, সেই পোকাটা যেন না হয় তার জন্য আপনাকে নিম তেল স্প্রে করতে হবে, তাহলেই কিন্তু এই গাছে খুব ভালোভাবে ফল পাবেন। আর এই গাছেতেও যেহেতু ফল আসে তার জন্য কিন্তু আপনাকে মিক্স সার অবশ্যই এক চামচ করে মাসে দিতে হবে। আর ফল আসার সময় হলে অল্প একটু পটাশ সার দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এ গাছে অনেক ফল আসবে। যদি কিচেন কম্পোস্ট দিয়ে বসান তাহলে কিন্তু এমনিতেই ফল আসবে। ফল যখন বড় হয়ে যাবে তারপর আপনি অল্প সার দিতে পারেন। এরপরে আসছি কলমি শাক। এটি একটি দুর্দান্ত শাক। একবার যদি আপনি রোপণ করে ফেলতে পারেন তাহলে কিন্তু বছরের পর বছর বিনা খাদ্যই কিন্তু এই গাছটি শুধুমাত্র জলেতেই বড় হতে পারে। দেখুন, আমার এটা দু বছর আগের শাক, সেটি কিন্তু আমি এখনও খাচ্ছি। এটি হচ্ছে নতুন শাক। এখানে হারভেস্ট করার পর যদি এক মুঠো গোবর সার দিয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই, খুব সুন্দরভাবে মোটা মোটা তাজা তাজা সবুজ এই শাকটি আপনি পেয়ে যাবেন। এই গাছের গোড়ায় জল জমলেও কোনো ক্ষতি হবে না, আপনি জলেতেও এটিকে গ্রো করতে পারবেন। এরকম সুন্দর শাক আপনি বছরের পর বছর একবার রোপণ করে কিন্তু পেয়ে যাবেন। আসুন এরপরে জেনে নিই পুঁই শাকের কথা। এটিও কিন্তু আপনি সারা বছর করতে পারবেন, সারা বছর এটি হয়। তবে এটি একবার হয়ে যাওয়ার পর কিন্তু গাছ মারা যায়। তারপরে চাইলে আপনি নতুন করে গাছ রোপণ করতে পারেন বা গাছে কেটে দিতে পারেন, তারপরে আবার গজি হবে। আমার শীতে যে গাছটি ছিল তার বীজ থেকে আমি এইভাবে চারা তৈরি করেছি এবং আবার নতুন গাছ আমি লাগিয়েছি। পুরনো গাছের থেকে নতুন গাছে কিন্তু অনেক ভালো শাক পাওয়া যায়। তারপর আসছি ভেন্ডি বা ঢ্যাঁড়স। দেখুন, এই যে ভেন্ডি গাছগুলো, এগুলো সব যে কটা আমি গাছ দেখাচ্ছি সবই কিন্তু নিজের বাড়িতে বীজ তৈরি করতে পারেন। দেখুন ছোট্ট একটা গাছ, তাতে কিন্তু ফুল এসে গেছে। এরকম ভেন্ডি গাছ আপনি করতে পারেন। দেখুন খুব সুন্দর ভেন্ডি গাছ। এখানেও কিন্তু আপনি গোবর সার দিয়ে লাগাবার পর সবজি পচা জল বা খোল পচা জল আপনি সপ্তাহে একবার করে আলাদা করে পাতলা করে দিতে পারেন। একবার সবজি পচা জল, একবার খোল পচা জল, এইভাবে দিলেই কিন্তু দু চারটে যদি গাছ থাকে তাহলে এখান থেকে আপনার ফ্যামিলির কিন্তু চাহিদা পূরণ হয়ে যাবে। এরপর আসছি বরবটি কলাই। এখানেও আপনি যদি তিন চারটে গাছ লাগিয়ে রাখেন, এটিও আপনি কিন্তু সারা বছর পাবেন, কিন্তু গাছগুলো আলাদা করে লাগাতে হয়। একবার গরমে, একবার শীতে আলাদা করে লাগাতে পারেন। তো বরবটি গাছের ক্ষেত্রেও একইভাবে আপনি করতে পারেন। এটিতেও সার লাগে অল্প, এক চামচ করে যদি একটা গাছের জন্য আপনি মাসে একবার করে বা দুবার করে দেন তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ফল দেবে। খুব অল্প পটাশ সার ফল আসার আগে আপনারা দেবেন। আর এগুলোতে একটা সবুজ রঙের পোকা হয় যেটা পাতাটা গুটিয়ে দেয়, ওই পোকাগুলো হলে বিশেষ কিছু নয়, আপনি অল্প করে সাবান জল বা শ্যাম্পু জল স্প্রে করবেন, তাতেই চলে যাবে। মিলিবাগের ক্ষেত্রেও কিন্তু সেই একই। এবার আসছি লাউ। এটাও কিন্তু একটা দারুণ শাক যেটা আপনি সারা বছর আপনার ছাদ বাগানে করতে পারবেন। তবে এই গাছের শিকড় অনেক লম্বা হয়, যার জন্য এটিকে ড্রামে বা বস্তায় দিলে খুব ভালো কিন্তু আপনি ফলন পাবেন। লাউ গাছ বা কুমড়ো গাছ, এগুলোর পাতা বা ফল দুটোই কিন্তু খুব ভালো সুস্বাদু। এর সঙ্গে আসছে কুমড়ো গাছ, এটিও কিন্তু একই এইরকমই বড় জায়গায় দিতে হয়। আমি দেখুন এটা বস্তায় বসিয়েছি। এরও পাতা খাওয়া যায় এবং ফলও খাওয়া যায়, কাঁচা পাকা সবই খাওয়া যায়। লাউয়ের ক্ষেত্রে কিন্তু কাঁচা লাউটাই খাওয়া যায় এবং খুবই সুস্বাদু এবং পুষ্টিকর এই দুটি সবজি। এখানেও একই পরিচর্যা, আপনি কিচেন কম্পোস্ট দিয়ে বসাতে পারেন বা গোবর সার দিয়ে বসাতে পারেন। বসাবার পর গাছটি বেশ যখন বড় হয়ে যাবে তখন কিন্তু গাছটিতে মেঘ সার অবশ্যই দিতে হবে ফল আসার জন্য, এবং পটাশ সার অবশ্যই দিতে হবে। যেগুলো শুধু সবজি যেমন পুঁই শাক, কলমি শাক, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার পটাশ সার লাগবে না, শুধু জৈব সারেতেই হয়ে যাবে। এখন আসছি শসা গাছ। এই গরমের জন্য কিন্তু শসা একটা দারুণ ফল বা সবজি। এটা কি হয় আমি ঠিক জানি না, তো যাই হোক না কেন গরমের জন্য এটা কিন্তু খুবই সুন্দর একটি ফসল যেটা আপনি ছাদ বাগানে ইজিলি করতে পারবেন। এই গরমে যদি একটা করে শসা প্রত্যেক দিন এভাবে জৈবভাবে তৈরি করে খাওয়া যায়, এর স্বাদটা তো অপূর্ব হবে, যেটা আপনার বাজারের শসা আর কিন্তু খেতে ইচ্ছে করবে না, এত সুন্দরই এর টেস্ট হয়। তো এভাবে আপনারা এটা করতে পারেন। আর এটা তো হচ্ছে তরমুজ, এটা হচ্ছে জলের একদম ড্রাম বলতে পারেন। তো এইভাবে তরমুজও তৈরি করতে পারেন। তারপর আসছি পাট শাক। আপনারা এই গরমে কিন্তু পাট শাকটা করতে পারেন। যে কোনো জায়গায় একে খুব ছড়িয়ে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে। একটু বড় হলে পাতা আপনারা তুলে তুলে খান, যখন অনেক লম্বা হয়ে যাবে মাথাটা কেটে দিন, তারপরে আবার সাইড দিয়ে ব্রাঞ্চ বাড়বে, আবার আপনি পাতা তুলে তুলে খেতে পারবেন। তো এটা পুরো গরম জুড়ে আপনি খেতে পারবেন। এক্ষেত্রে এখানেও পটাশ সার লাগে না, আপনি খোল পচা জল বা সবজি পচা জল দিলেই এই গাছটি থেকে আপনি অনেক ভালো পরিমাণে পাতা পাবেন। দেখুন আমি এগুলো বসিয়েছি কিন্তু ফলের ঝাঁকার মধ্যে। তো আরেকটি আসছি এখানে দেখুন নোটে শাক। এটি কিন্তু আমাদের দেশীয় নোটে, আমাদের গ্রাম অঞ্চলে দেখবেন আশেপাশে বাড়ির আশেপাশে বা রাস্তার আশেপাশে অনেক হয়ে থাকে, তবে সেখান থেকে তুলে খেতে মন চাইবে না, অনেক নোংরা। তো এইভাবে যদি আপনি ছাদের টবেতে বা কোনো ঝাঁকার মধ্যে যদি করে ফলের যে ঝুড়ি সেখানে করেন, তাহলেই কিন্তু এখান থেকে আপনি পাবেন। দেখুন এরকম বড় বড় গাছ হতেও পারে, ছোটোতেও খেতে পারেন। দেখুন আমি এরকম কেটে খেয়েছি, পাশ দিয়ে আবার কিন্তু ব্রাঞ্চ বের হচ্ছে। আর মাথার দিকে দেখুন এখানে সুন্দর ফুল হয়ে আছে, এখান থেকে বীজ তৈরি হবে। আপনি চাইলে এই বীজ সংগ্রহ করে রাখতে পারেন বা এটা ফেলতে পারেন। এটাও কিন্তু সারা বছর আপনি টবে চাষ করতে পারেন। সঙ্গে সবজি হিসেবে আপনি পেঁপে গাছ রাখতে পারেন। এটি একটু বড় জায়গায় দিলে কিন্তু পেঁপে অবশ্যই ফলবে। এই যে পেঁপেগুলো, এগুলো কিন্তু ছোট যে জাতগুলো হয়, বেশি বড় হয় না গাছ, সেই রকম পেঁপে। আপনি চাইলে এই রকম পেঁপে বাজার থেকে গাছ কিনে আনতে পারেন বা বীজ থেকেও আপনি তৈরি করতে পারেন। দেখুন পাশে আমার একটা বরবটি কলাইয়ের গাছ, তার পাশেই কিন্তু আমি লাগিয়ে রেখেছি একটা পেঁপে গাছ। এটা একটা বড় ফলের ঝাঁকার মধ্যে আছে এবং ওই বরবটি গাছটি যখন ফল শেষ হয়ে যাবে, ফল দেওয়া শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই গাছটির ফল দেওয়া শুরু হয়ে যাবে। তো পেঁপে গাছটির ক্ষেত্রেও কিন্তু এর যত্ন একইভাবে করবেন, সার অবশ্যই দিতে হবে। আর একটা আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করি, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা করলে কিন্তু আপনার গাছের কোনো রকম পুষ্টির অভাব হবে না। দেখুন এখানেও একটা পেঁপে গাছ লাগিয়ে রেখেছি। তো দেখুন এই রকম যদি আপনাদের কাছে জলের বোতল থাকে, জলের বোতলের চারিদিকে ফুটো করে দেবেন, দিয়ে এর মধ্যে কিন্তু আপনি সবজির খোসা এবং ভাত আপনি যদি এর মধ্যে দিয়ে রাখেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার গাছগুলো পুষ্টি পাবে। তবে হ্যাঁ, ভাতটা কিন্তু ফল ধরার ক্ষেত্রে খুবই উপকারী। তারপরে আপনি চাষ করতে পারেন চিনে বাদাম। দেখুন আমি টবের মধ্যে চিনে বাদাম লাগিয়ে রেখেছি এবং এই বাদাম গাছগুলোতেও দেখুন ফুল এসে গেছে। এই ফুলগুলি পরাগায়ন হবে, তারপরে এগুলো মাটির মধ্যে চলে যাবে, সেখান থেকে ফল তৈরি হবে। আমার কাছে অনেক ফুল এসেছে।
যারা চিনে বাদাম চাষ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর যারা করেন না তারাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে আপনাদের জন্য আমি একটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে চা চাষটা করবেন তার একটা ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। তবে এই গাছ বেশি জল পছন্দ করে না, জল অল্প দিতে হবে এবং অল্প সারেতেই কিন্তু গাছটি হয়। শুধুমাত্র কিচেন কম্পোস্টের মধ্যে আমি বসিয়েছি আর অল্প পটাশ সার দিয়েছি। সঙ্গে করতে পারেন খাড়া বা ডাঁটা গাছ, সজনে বা নাজনে। নাজনে হলে সারা বছর পাবেন, সজনে হলে শুধুমাত্র শীতে পাবেন। আমি এই গুলো চারা তৈরি করার জন্য রেখে দিয়েছি, এর আগে কিন্তু অনেক ফল হয়েছে, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। এরপরে আপনি করতে পারেন আদা চাষ। আপনি ফলের ঝাঁকায় বা গ্রো ব্যাগে আপনি আদা চাষ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে যদি আদা গাছ লাগিয়ে দেন, কম্পোস্ট সার দিয়ে লাগাবেন, আর খোল পচা জল, বিশেষ কিছু এতে সার লাগে না, তাহলেই কিন্তু এখানে আদা হয়ে যাবে। তবে ছায়া জায়গায় লাগাতে হবে, রৌদ্রতে খুব বেশি ভালো কিন্তু আদার ফলন হয় না। এখানে এইভাবে লাগিয়ে রেখেছি। এইভাবে আপনারা আরও কিছু চাষ করতে পারেন, পটল করতে পারেন, চিচিঙ্গা করতে পারেন, বা আরও যে সমস্ত গাছ সবজি আপনারা বাজারে দেখেন সবকটাই আপনারা কিন্তু ছাদ বাগানে করতে পারবেন। আমি এরপরেও আরেকটা সবজি করব, সেটা হচ্ছে শুশুনি শাক। পরে সেই শাকটা এই মুহূর্তে আমি দেখাতে পারলাম না, অবশ্যই পরে আমি আপনাদের যে কোনো একটা ভিডিওর মধ্যে সেই শাকটি দেখিয়ে দেব। আপনার ভালো থাকবেন, খোদা হাফেজ।